আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো ভাইরাল সেই পেশোয়ারি বিফের রেসিপি। তেল মশলা ছাড়া পাকিস্তানি পেশোয়ারি নামকিন গোশের জন্য কিন্তু আমরা সবাই পাগল। তবে অনেকে অথেন্টিক রেসিপি না জানার কারণে ভয় থাকে আসলেই মাংস রান্নাটা ভালো হবে কিনা। তাদের জন্য আমার আজকের এই রেসিপি। আর দেখুন, আলু কিন্তু ধরা মাত্রই মমের মতো গলে যাচ্ছে আর মাংসটা এতটাই সফট হয়েছে যে ধরা মাত্রই কিন্তু ভেঙে যাচ্ছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এর জন্য এখানে আমি 1.5 কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলো ভালো করে ধুয়ে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। এখন আমি লবণ দিয়ে খুব ভালো করে মেখে নেব। আর এখানে কিন্তু চর্বি সহ মাংস নিতে হবে। আর আমি একটা নলাও নিয়েছি, এখানে একাধিক নলা নিলেও ভালো হয়। আমি মাংস লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের মতো রেস্টে রেখে দেব। 20 মিনিট পরে আমি একটা কড়াইয়ের মধ্যে মাংসগুলো নিয়ে নেব। আর মাংসর পিসগুলো কিন্তু অবশ্যই একটু বড় বড় করে কেটে নিতে হবে। আর এখানে চর্বিসহ মাংসটাই নিতে হবে। সবগুলো মাংস কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আস্ত আলু। আমি আলুগুলো ছিলে তারপর দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি পেঁয়াজগুলো আস্ত দিয়েছি। টমেটো দিয়ে দিচ্ছি 4টা টমেটো আস্ত দিয়েছি। আমি টমেটোর উপরের অংশটা কেটে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আস্ত কতগুলো রসুন। এখন দিয়ে দিচ্ছি 2.5 ইঞ্চির মতো আদা। আমি আদাগুলো পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বোম্বাই মরিচ বা নাগা মরিচ। আমি 4টা বোম্বাই মরিচ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা মরিচ। এখন দিয়ে দিচ্ছি 3টা লেবু স্লাইস। পাকিস্তানের অনেক এলাকায় কিন্তু এই লেবু স্লাইসগুলো পেশোয়ারি রান্না করার সময় ব্যবহার করা হয়। এখন দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আস্ত গোলমরিচ। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, কারণ আমি প্রথমে মাংসের মধ্যে লবণ দিয়েছিলাম, এজন্য এখন লবণের পরিমাণটা কম দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ ঘি। আপনারা ইচ্ছে করলে কুকিং অয়েল হাফ আর ঘি হাফ দিয়ে এই রান্নাটা করে নিতে পারেন। তবে অথেন্টিক পেশোয়ারি বিফের মধ্যে কিন্তু শুধু ঘি ব্যবহার করা হয়, এজন্য আমি 4 টেবিল চামচ ঘি দিয়েছি। এখন আমি এইভাবে করেই নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিটের মতো মাংসগুলো ঘিয়ের মধ্যে ভেজে নেব। এইভাবে করে ঘিয়ের মধ্যে মাংসগুলো ভেজে নিলে মাংসের যে একটা র ফ্লেভার আছে সেটা চলে যাবে আর মাংসের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। মাংসগুলো আমি 2 থেকে 3 মিনিটের মতো ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি। মাংসগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি 3 কাপ পরিমাণ পানি দিয়েছি। পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে করে মাংসটা সেদ্ধ হয়ে যায়, আবার মাংসের গ্রেভিটাও থাকে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম লো হিটে করে দেব। তারপর ঢাকনার মধ্যে যে একটা ছিদ্র আছে সেটাকে বন্ধ করে দেব।
আর শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু চুলার আঁচটা একদম লো হিটেই রান্না করে নিতে হবে, তাহলে মাংসটা অনেকটাই বেশি সফট হবে। আর এই পেশোয়ারি মাংসটা কিন্তু খুব সফট করে রান্না করতে হয়। একদম লো হিটে আমি প্রায় 2 ঘন্টার মতো রান্না করে নিয়েছি। মাংস রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন মাংসটা কতটা সফট হয়েছে। এটা ধরতেই কিন্তু ভেঙে যাচ্ছে, দেখুন। এইভাবে করেই সফট করে পেশোয়ারি মাংসটা রান্না করতে হয়। মশলাবিহীন এই পেশোয়ারি বিফটা খেতে কিন্তু অসম্ভব রকমের ভালো লাগবে। এখন আমি শেষের দিকে দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচ ঘি। পেশোয়ারি বিফের অথেন্টিক টেস্টটা পেতে চাইলে ঘি দিয়েই রান্না করতে হবে। আর মাংস থেকে যে পরিমাণ তেল বেরোবে ঘি আর ওই তেলেই রান্না করে নিতে হবে, এক্সট্রাভাবে আর তেল দিতে হবে না। আমার পেশোয়ারি বিফটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। আমি আপনাদের একটা আলু কেটে দেখাচ্ছি, দেখুন আলুটা কিন্তু একবারে আস্ত আছে, কিন্তু ভালোভাবে আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটা অফ করে দেব, তারপর চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল তেল মশলা ছাড়া পাকিস্তানি পেশোয়ারি বিফ অথবা নামকিন গোশ। এটা রান্না করা কিন্তু খুবই সহজ, খুব অল্প সময়ে ঝটপট রান্না করে নিতে পারেন। এখন আমি উপরে দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে।